বুদ্ধ পূর্ণিমার পূণ্য তিথিতে খুঁটি পুজো হলদিয়ার দুর্গাচক নিউ কলোনি আজাদ সংঘের। মায়ের আগমনে দিন গুনা শুরু। খুঁটি পুজো হলো দুর্গাপুজোর একটি আচার নিষ্ঠা। মণ্ডপ তৈরির জন্য খুঁটি পোতার আগে এই পুজো করা হয়। খুঁটি পুজোর ধারণাটি এসেছে বহু বছর আগে রীতি মেনে। পুণ্যতিথিতে জেলার বড় বাজেটের পুজো মণ্ডপ তৈরি শুরু হলো খুঁটি পুজো দিয়ে। হলদিয়ার দুর্গাচক নিউ কলোনির আজাদ সংঘের পুজো এবছর নবম বর্ষে পদার্পণ করল। পুজো কমিটি জানায় এবছর তাদের বাজেট প্রায় পনেরো লক্ষ টাকা। খুঁটি পুজো উপলক্ষে জাঁকজমকপূর্ণ পুজোর মধ্য দিয়ে মণ্ডপ তৈরির কাজ শুরু হলো। খুঁটি পুজোয় চারা গাছ বিতরণ কর্মসূচি নেওয়া হয়। পরিবেশ দূষণ রোধে খুদে পড়ুয়াদের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। দুর্গাচক নিউ কলোনির আজাদ সংঘের পড়ুয়াদের হাতে সেখানে চারা গাছ তুলে দেওয়া হয়।
সামান সামানের।
শরৎ এখনো আসেনি, কিন্তু তার আগে বর্ষাকাল চললেও শরতের যে আবেগ দুর্গাচকে, হলদিয়ার দুর্গাচক আজাদ সংঘ, সেখানে দেখা গেছে সেই উচ্ছ্বাস। সেখানে শুরু হয়েছে শরতের সূচনা, যেখানে খুঁটি পুজো দিয়ে তারা দুর্গা উৎসবের সূচনা করতে চলেছে। এবং সেখানকার যে কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে নেবো, তাদের কি কি অভিপ্রায় রয়েছে তাদের সঙ্গে। কত বছরে পড়লো
নবম বর্ষে পড়ল।
এবছর, কি পুজোয় কি রয়েছে বার্তা একটু দেবেন?
বার্তা বলতে এবছর সত্যি কথা বলতে যে বৃক্ষরোপণে বৃক্ষরোপণের উপরেই বেশি চাপ দেওয়া হয়েছে, কারণ আমরা জানি যে এই গরমে কী অবস্থা, তার সঙ্গে আমরা বৃক্ষরোপণের উপরেই দিচ্ছি, কারণ গাছপালা কাটা হয়ে গেছে, সেই গাছপালা যাতে আবার পুনরায় আমরা বৃক্ষরোপণ করতে পারি, আমরা যাতে এলাকা সুস্থ রাখতে পারি, কারণ এখানে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, ইন্ডাস্ট্রিয়াল এলাকায় প্রচুর গাছ লাগাতে হবে। গাছ না লাগালে আমরা যারা জনগণ বাস করছি আমাদের কাছে খুব দুর্বিষহ হয়ে যাবে। আমরা।
এবারে পুজোয় বিগত বছরে যেসব অনুষ্ঠানগুলো ছিল এবারেও সেই সব অনুষ্ঠানগুলো আছে। বিশেষ করে এবারে সবচেয়ে হচ্ছে আমরা পরিবেশের উপরে বেশি নজর দিয়েছি। পরিবেশ দূষণ যেহেতু
গতবারে কি ছিল, এবারে কি থাকছে?
গতবারে যেমন ছিল আমাদের বৃক্ষরোপণ ছিল, বিভিন্ন মানে বস্ত্রপতি ছিল, দান ছিল দরিদ্রদের এবং বিভিন্ন মশারি টশারি দান করা হয়েছিল। এছাড়া পুজোরও বিভিন্ন আনন্দ ভোগ প্যান্ডেল, পুজোর প্যান্ডেলে আকর্ষণ আছে অবশ্যই, কারণ আমরা এবারে পুজোর একটা থিম নিয়ে এসেছি মোটামুটি।
পুজোর প্যান্ডেল বা কোনো আকর্ষণ রয়েছে?
তুলনায় একটু বেশি করেছি জিনিসপত্র দ্রব্যমূল্যের দাবিতে, তাই একটু আমাদের বাজেট বাড়াতে হয়েছে। জিনিস না, বাজেট অলরেডি একটা রাফ হয়েছে, ফুল ফাইনাল হয়ে হবে মিটিংয়ের পর।
বাজেট কি হয়ে গেছে?
ক্লাব পনেরো লক্ষ টাকা,
কত সেটা শোনানো যাবে? আচ্ছা, গতবারের থেকে কত বেশি?
গত বছর তিন লক্ষ টাকা বেশি।
আচ্ছা, এবারে কি মানে আকর্ষণীয় কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা কিছু রয়েছে?
না, ওটা তো প্রতি বছর আমাদের থাকে, যাত্রা যাত্রা অর্কেস্ট্রার বিচিত্রা অনুষ্ঠান, ছোটো ছোটো ছেলে মেয়েদের নিয়ে নাচ গান, ওগুলো তো আমাদের প্রতি বছর থাকে।
আকর্ষণীয়?
তাছাড়া এক্সট্রা নতুন কিছু
এক্সট্রা নতুন কিছু এখনও ভাবা হয়নি। ক্লাব।
গাছ বিতরণ করা হবে।
তো লেবু আছে, শাল আছে, মেহগনি আছে এবং আদার্স আরও বিভিন্ন চারা গাছ আছে। তো আমরা এই বাচ্চাদের হাত দিয়ে আমরা ওই বৃক্ষরোপণটাকে তুলে ধরবো, যাতে তাদেরকেও বুঝতে হবে যে পরিবেশে আমাদের গাছের খুব দরকার আছে। তো আমরা গাছ লাগিয়ে আমাদেরকে আরও পরিবেশকে সুন্দর গড়ে তোলা।
কি
আনন্দ বলতে এই খুঁটি পূজা অনুষ্ঠান দিয়েই আমাদের শারদ উৎসব শুরু হলো। এটাই আমাদের বিশেষ আকর্ষণ। এটা করা মানে এলাকাবাসী বা আমার স্থানীয় সবাই জানতে পারলো যে আজাদ সংঘের নবমতম বর্ষের পদার্পণ করেছে এবং।
এবারে দ্রব্যমূল্য বৃদ্ধির হার প্রচুর, সে পুরো বন্যা হয়ে যাচ্ছে। তারপরে বিভিন্নভাবে আমাদের ডেঙ্গু টেঙ্গুর ব্যাপার নিয়ে এগুলো আমরা ভাবছি যাতে কিছু মশারি গরিবদের হাতে তুলে দিতে পারি পুজো, এটা চিন্তা ভাবনা আমরা করতেছি। তারপরে আমাদের একটা থিম তৈরি করেছি, থিমটা খুবই মার্কেটে খাটবে, দেখবে, আপনারাই তো আসবেন, আপনারাই আমাদের হয়ে প্রচার করবেন। সব বছর যেভাবে ছিল এবছরও আমাদের পুজোয় থাকবে আশা আমরা রাখছি। এবার আপনারা তো জানেন এখানে এই দুর্গা উৎসব মানে হলদিয়াতে একটা আলাদা আলোড়ন পড়ে যায়। সমাজ নিউজকে আজাদ সংঘের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।
আজাদ সংঘ তারা আজকে দুর্গোৎসবের সূচনায় আজ খুঁটি পুজো দিয়ে তারা শুরু করছে তাদের আজ অনুষ্ঠান। সেখানে ইতিমধ্যেই সমস্ত কর্মকর্তারা রয়েছেন এবং বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছে, তাদের হাতে গাছ তুলে দেবে এবং তারা পরিবেশের উপর জোর দিয়েছে এবার পুজোর। Smart News Bangla, Smart News Bangla.